চাচা, হাসিনা কোথায়?
না না চাচা, বাড়ি ঘরে এত আগুন,
বাড়ি ঘরে এত আগুন কেন? হাসিনা পালাতো।
কোথায়?
চাচা, হাসিনা কোথায়?
না না চাচা, বাড়ি ঘরে এত আগুন,
বাড়ি ঘরে এত আগুন কেন? হাসিনা পালাতো।
অনেক আনন্দ পাইতেছি, অনেক আনন্দ পাইতেছি।
এটা মানুষের
এটা শেখ হাসিনার উপরে আল্লাহ তাআলার গজব, ফাঁসি চাই। আল্লাহ তাআলা তাকে ফাঁসি দিবে। সে যেমন মানুষকে ফাঁসি দিছে, আল্লাহ তাআলা তাকে ফাঁসি।
প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এই মুহূর্তে বুলডোজার দিয়ে কিন্তু ভেঙে ফেলা হচ্ছে ধানমন্ডি বত্রিশের সেই শেখ মুজিবুর রহমানের বাড়ি, যেখানে শেখ হাসিনার সেই যেখানে শেখ হাসিনার সেই স্বজন হারানোর বেদনার গল্পের শুরু, সেই বাড়িটিকে কিন্তু ভেঙে দিয়েছে ছাত্র জনতা মিলে। এবং আপনারা যেরকমটি দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু বুলডোজার দিয়ে ভেঙে ফেলা হচ্ছে বাড়ি, এবং বাড়ির এক একটি ইট কিন্তু খুলে নিয়ে যাচ্ছে, গেট খুলে নিয়ে যাচ্ছে সবাই।